তো দেখো ভাইয়া, ফেসবুকে নতুন তাগড়া তাগড়া আপডেট কিন্তু চলে আসছে এখন থেকে। ফেসবুকে যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছেন তারা তো কাজ করছেনই, বাট যারা আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছেন তাদের জন্য তাগড়া একটা আপডেট ভাই। এই আপডেটটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে facebook নতুন কি আপডেট দিয়েছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ভাই। নতুন নতুন আপডেট আসলে আপনাদের ভাই সব সময় ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে থাকে যে facebook ইউটিউব রিলেটেড যদি কোনো আপডেট আসে ভাই, তাহলে কিন্তু সেই আপডেটটা আপনারা সঙ্গে সঙ্গে এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন ভাই, আপডেটটা খুবই তাগড়া এবং আপডেটটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যারাই আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছেন তাদের ভাই আজকে থেকে খাওয়া শেষ এবং খেলা শেষ। যারা অরিজিনাল ভিডিও নিয়ে বানাচ্ছেন তাদের কিন্তু খেলা শুরু। তো আনঅরিজিনাল কন্টেন্ট কি, কিভাবে আপনি আপনার পেজটাকে আরো বেশি দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনার মোস্ট রেলিভেন্ট যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আরো মানুষের কাছে পৌঁছাবেন কিভাবে, আজকের ভিডিওর মাধ্যমে সেটা জানাবো। দেখেন facebook প্রথমেই যে আপডেটটা দিয়েছে সে আপডেটটা বলছে কমবাইটিং আনঅরিজিনাল কন্টেন্ট, মানে এখন থেকে facebook আনঅরিজিনাল কন্টেন্ট মানে যারা অন্যের ভিডিও চুরি করে তাদের পেজে দিচ্ছে তাদের নিয়ে আজকের এই ভিডিওটাতে হবে। এবং facebook কিন্তু এদের পেজটাকে বেশি করে নজরদারি করছে। এরা যেই কুকর্মগুলো করছে বা আজে বাজে কাজগুলো করছে, অন্যের ভিডিও নিয়ে ভিডিও পোস্ট দিয়ে তারা ইনকাম করছে, তারা কিন্তু আনঅরিজিনাল কন্টেন্টের আওতায় পড়ে যাবে এবং তাদের পেজগুলো কিন্তু সাসপেন্ডেড হয়ে যাবে, এমনকি তাদের পেজের রিকমেন্ডেশনও কিন্তু চলে যেতে পারে। এখন facebook আসলে এই জিনিস নিয়ে কিন্তু একটু বেশি নজরদারি করছে। তাদের রোবোটিক সিস্টেমটা facebook এখন কিন্তু পুরোপুরিভাবে একবার স্ট্রং করে দিয়েছে এই সব ধরনের পেজের ক্ষেত্রে। তো যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করছে তারা তো কাজ করছেই, কিন্তু যারা আনঅরিজিনাল অন্যের ভিডিও চুরি করে নিয়ে এসে পেজে আপলোড দিচ্ছে, এক একটা ভিডিও বিভিন্ন পেজে আপলোড দিচ্ছে একই ভিডিও, তাদের জন্য facebook আজকে থেকে পুরোপুরিভাবে বন্ধ। দেখেন এখানে কি বলেছে facebook বলেছে, ধরেন কোনো মিমস বা কোনো ভিডিও আপনি বারবার রিপিটেড করছেন আপনার পেজে, একটা পেজের ভিডিও তিন চারটা পেজে আপনি দিয়ে ইনকাম করা শুরু করছেন, তাদের জন্য কিন্তু ওই পেজটা পুরোপুরিভাবে একবার হারাম হয়ে যাবে ভাই। আপনি জুতার তলা ক্ষয় করে দেবেন, তারপরেও কিন্তু ওই পেজ থেকে ইনকাম এক ফোঁটাও করতে পারবেন না facebook থেকে। সেটাই কিন্তু facebook নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে। দেখেন একই ভিডিও যদি আপনি চান তিন চারটা পেজে আপনি আপলোড দেন, সেই পেজগুলো কিন্তু ইনকাম পুরো বন্ধ করে দিবে facebook. ওকে, এরপরে একই মিমস দিচ্ছেন, একই ছবি আপলোড দিচ্ছেন, একই টেক্সট কপি করে চার পাঁচটা পেজে আপনি আপলোড দিচ্ছেন, সেই পেজগুলো কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে ভাই। একেবারে আজকে থেকে সাবধান হয়ে যান যারাই আসলে ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন, যারাই আসলে অন্যের ভিডিও নিয়ে কাজ করছেন, বাংলা ফানি মিমস নিয়ে কাজ করছেন, এবং ধরেন আপনি কাপিল শর্মার একটা শো নিয়ে কাজ করতেছেন, কোনো সিনেমার ক্লিপ নিয়ে কাজ করতেছেন, একই ভিডিও চার পাঁচটা পেজে আপনি আপলোড দিয়েছেন, তাহলে কিন্তু আজকে থেকে ওই পেজগুলোর ডিমনিটাইজেশন করা facebook কিন্তু শুরু করে দিচ্ছে। ওকে, এরপরে দেখেন facebook কিন্তু আরো বলেছে যে আমরা অরিজিনাল কন্টেন্টকে প্রোটেক্ট করব এবং আনঅরিজিনাল কন্টেন্ট মানে যারা অন্যের ভিডিও নিয়ে কাজ করছে তাদেরকে কিন্তু facebook থেকে একেবারে পুরোপুরি টোটালি ভাবে রিমুভ করে দিব। ওকে, এরপরে facebook আর একটা নতুন আপডেট দিয়েছে, যদি আপনি অন্য কারো ভিডিও আপলোড আপনার পেজে দিয়ে থাকেন, ধরেন আপনি ইউটিউব থেকে একটা ভিডিও নামিয়েছেন, আপনার পেজে আপলোড দিয়েছেন, ফেসবুকের অন্য কারো আপলোড দিয়েছেন, ওকে, এবং ইনস্টাগ্রাম থেকেও একটা ভিডিও নামিয়েছেন, আপনার পেজে কিন্তু আপলোড দিয়েছেন, সেই ভিডিওগুলো যখনই আপনি আপলোড দিবেন, সেই অরিজিনাল ক্রিয়েটর মানে যারা এই ভিডিওটা বানিয়েছে তাদের নিচে কিন্তু ওই ভিডিও নিচে কিন্তু তাদের লিঙ্ক চলে আসবে যে তারা কোন পেজ থেকে ভিডিওটা আপলোড দিয়েছে। এটা করে আপনি বুঝতে পারবেন যে আপনার যেই পেজ থেকে আপনি ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা কিন্তু তার না, তার লিঙ্ক কিন্তু তার নিচে দিয়ে দেবে। দেখেন এখানে কিন্তু সহজে বুঝিয়ে দিয়েছে, দেখেন অরিজিনাল বাই ডেবোর্স জনস, মানে এই যে এইরকম টাইপের একটা category বা এরকম টাইপের একটা লিঙ্ক কিন্তু আপনার ওই ভিডিওর নিচে দিয়ে দিবে। আপনি ওখানে ঢুকলে বুঝতে পারবেন যে এই ভিডিওটা কোন পেজ থেকে বা কোন চ্যানেল থেকে বা কোন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। এটা কিন্তু সহজেই কিন্তু ডিটেক্ট করতে পারবেন আপনি এখন থেকে। এই জন্য এখন থেকে সাবধান হয়ে যান যারা অন্যের ভিডিও নিয়ে পেজকে বড় করতেছেন, ইনকাম শুরু করে দিয়েছেন, বাট ইনকামটা শুরু করেছেন ঠিকই, কিন্তু 2-1 মাস পরে আপনার কিন্তু ইনকামটা একবারে বন্ধ হয়ে যাবে এবং আপনার অরিজিনাল কন্টেন্ট যদি থাকে সেটাও কিন্তু ডিমনিটাইজ করে দিবে এবং আপনার রিকমেন্ডেশনটা একেবারে সাসপেন্ডেড করে দিবে। ওকে, এরপরে যে আপডেটটা দেখেন, এরপরে যে আপডেটটা দিয়েছে পোস্ট অরিজিনাল কন্টেন্ট, মানে facebook কি বলতেছে, অরিজিনাল কন্টেন্ট পোস্ট করতে হবে, মেক মিনিংফুল ইনহ্যান্সমেন্ট, মানে আপনাকে মিনিংফুল কন্টেন্ট, মানে যেই কন্টেন্টগুলো আসলে দম আছে, যেই কন্টেন্টগুলোর মানে আছে, সেরকম কন্টেন্ট আপনাকে facebook পেজে আপলোড দিতে হবে, নাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। টেল এ স্টোরি, আপনাকে স্টোরি বেস কন্টেন্ট আপলোড দিলে আপনার পেজটা আরো দ্রুত গতিতে বাড়বে, ফলোয়ার বাড়বে এবং আপনার পেজের ভিউ কিন্তু বাড়বে। টেল এ স্টোরি, যদি আপনি স্টোরি টেলিং এর কোনো কন্টেন্ট আপনি আপনার পেজে আপলোড দেন। অ্যাভয়েড ওয়াটারমার্কস, যেই কোনো ওয়াটারমার্কস যদি আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু এখন থেকেই সেই ওয়াটারমার্কগুলো ভিডিওগুলো ডিলিট করে দেন। ওয়াটারমার্ক যেমন ক্যাপকাটের ওয়াটারমার্ক, যেমন ভিএন এডিটরের ওয়াটারমার্ক বা আপনার লোগোর একটা ওয়াটারমার্ক যদি আপনার ভিডিওতে থাকে তাহলে সেই ভিডিওগুলো কিন্তু facebook ডিমনিটাইজ করে দিবে। এখন থেকে ওয়াটারমার্ক আর আপনার পেজের কোনো ভিডিওতে থাকা যাবে না, যে কোনো ওয়াটারমার্কই হোক, অ্যাভয়েড ওয়াটারমার্ক। এরপরে use high quality caption, high quality caption আপনাকে দিতে হবে। ক্যাপশন যেটা দিচ্ছেন সেটার কোয়ালিটি কিন্তু হাই হতে হবে, সেই রকম ক্যাপশন আপনাকে আপনার ভিডিওতে এখন থেকে ইউজ করতে হবে। এরপরে facebook কি বলেছে, নতুন একটা নিয়ম নিয়ে এসেছে facebook, আপনার ভিডিওতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যার ভিডিওটা সঙ্গে সঙ্গে facebook কিন্তু ডিটেক্ট করে আপনাকে দেখাবে যে আপনার ভিডিওতে এই এই সমস্যা রয়েছে। দেখেন এখান থেকে কিন্তু বলে দিচ্ছে facebook, দেখেন this post reach may be limited, মানে আপনার পোস্ট করেছেন, আপনার পোস্টটা লিমিটেড করে দিয়েছে। কি কারণে লিমিটেড করেছে? দেখেন your post caption may be distraction or unrelated, মানে আপনার ভিডিওর সাথে আপনার ক্যাপশনটা মিলে নাই, এই জন্য আপনার পোস্টটা facebook ডিটেক্ট করেছে।
A link is in your post caption, আপনার পোস্ট ক্যাপশন আপনি কোনো লিঙ্ক ব্যবহার করেছেন সেটার জন্য কিন্তু আপনার পোস্টটা লিমিটেড করে দেবে, ঠিক আছে। facebook কিন্তু আগে থেকেই এবার বলে দিচ্ছে যে আপনার কোন ভিডিওতে সমস্যা আছে, কোন কোন জিনিস আপনাকে ঠিক করতে হবে, এই জিনিসগুলো ঠিক করে সেই ভিডিওটা আপনার রি আপলোড দিতে হবে। এটা কিন্তু ফেসবুকের নতুন একটা নিয়ম এবং নতুন একটা আপডেট। এই আপডেটটা সবাই জানে না। আজ থেকেই আপনার যে কোনো রিলস ভিডিও আপলোড দিলে বা যে কোনো বড় ভিডিও আপলোড দিলে আপনি অবশ্যই ইনসাইটে যে সেই ভিডিওগুলো দেখে নেবেন যে ওই ভিডিওটা আপনার facebook কোনো লিমিট করেছে কিনা বা facebook কোনো ডিটেক্ট করেছে কিনা কোনো কিছু। যদি লিমিট না করে তাহলে ভিডিওটা আপনি রাখবেন, যদি লিমিট করে দেয় এই জিনিসগুলো অবশ্যই দেখে সেই জিনিসগুলো ঠিক করে আবার রি আপলোড দেন। এই জিনিসগুলো কিন্তু facebook এখন নতুন নতুন আপডেট নিয়ে আসছে আপনাদের জন্য। আর এই আপডেটটা 100% আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে। নতুন এই আপডেটটা কিন্তু আজকে আমি পেয়েছি। তো facebook নতুন নতুন আপডেট নিয়ে আসছে এবং সেগুলো কিন্তু কার্যকারিতা শুরু করে দিয়েছে। এখন থেকে ভাই অরিজিনাল ক্রিয়েটরের ভাত আছে, আন অরিজিনাল ক্রিয়েটরের কোনো ভাত নাই। ফেসবুকে যারাই কপি পেস্ট ভিডিও করছে তাদের জন্য আজকে থেকে খুবই সতর্কতা বাণী কিন্তু এই ভিডিওটা হতে যাচ্ছে। ওকে, সবাই কিন্তু পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে ভুলবেন না ভাই। ইউটিউব চ্যানেলে আমি facebook এবং youtube income রিলেটেড এবং আপডেট রিলেটেড সম্পূর্ণ ভিডিও দিয়ে থাকি। যারা যারা আসলে facebook এবং সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে যাচ্ছেন, আমার এই চ্যানেলটা কথা যে আপনাদের জন্য সেরা একটা চ্যানেল হতে পারে। প্রতিনিয়তই আপডেট কিন্তু চ্যানেলে চলে আসবে এবং প্রতিনিয়তই আর্নিং রিলেটেড সম্পূর্ণ কিছু এই পেজে বা এই চ্যানেলে কিন্তু আসছে। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। আজকে এখানেই শেষ করতেছি, ধন্যবাদ।